ভাইবার মাধ্যমে শেষ হয়ে গেল আমাদের অনার্স লাইফের জার্নিটা। সেদিন কিন্তু আমাদের মধ্যে একটা মিশ্র অনুভূতি কাজ করছিল। কখনো কখনো খুব বেশি টেনশন, কখনো কখনো অনেক বেশি আনন্দ, আবার কখনো এরকমভাবে একসাথে না হওয়ার কষ্ট, সব মিলিয়েই ছিল আমাদের ভাইবার দিনটা। চলুন সব ফ্রেন্ডদের মুখেই শুনি সবার মাঝে কিরকম ফিলিংস হচ্ছিল ভাইবা নিয়ে। হ্যালো বান্ধবী জাফরিনা, তুমি কি ভাইবা দিছো? দিয়ে থাকলে ফিলিংস কি?
ভাইবা এখনো দেই নাই, কিন্তু আমার এখন কিচ্ছু ভালো লাগছে না, সিরিয়াসলি।
ভাইবার প্রিপারেশন কেমন?
ভাইবার প্রিপারেশন এখন ওইখানে গেলে বুঝতে পারবো যে স্যার কোশ্চেন করে, তার উপর ভিত্তি করে বলবো।
Best of luck.
Thank you.
এই যে বান্ধবী, ভাইবা নিয়ে কি কোনো ফিলিংস হচ্ছে?
ভাইবার ফিলিংস সরি স্যার বলার জন্য প্রস্তুতি নিচ্ছি।
তুমি কি বলতে চাও?
সরি স্যার, আর কিছু মাথায় আসতেছে না।
বান্ধবী, ভাইবার প্রস্তুতি কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ও, বেস্ট অফ লাক।
বন্ধু, ভাইবা দিছো?
এখনো দেই নাই।
ভাইবার অনুভূতি জানতে চাই।
অনুভূতি বলতে পারতেছি না।
মজা লাগতেছে না? প্রিপারেশন কেমন?
প্রিপারেশন নাই।
বন্ধু, তোমার কি অবস্থা?
আমি ভাইবা অ্যাটেন্ড।
তুমি তো ভাইবা দিছো, কি অবস্থা বলো?
ভালো, সব পারছি।
সব পারছো? তুমি আমাদের ইন্সপিরেশন।
প্লাস শিওর।
বান্ধবী, তোমার ফিলিংস জানতে চাই।
অনেক ভালো।
দোস্ত, ভাইবা দিছোস? কেমন ফিল হচ্ছে?
Awesome, wow, nice, attractive.
আর কিছু?
দোস্ত, ভাইবার প্রিপারেশন কেমন?
খুব বাজে, খুব বাজে। I am so nervous.
বান্ধবী, ভাইবার প্রস্তুতি কেমন? আর আমার প্রস্তুতি জানতে চাইবেন না? সূরা কালাম পড়তে পড়তে আমার ভাইবার প্রস্তুতি শেষ। যা যা পড়তেছিলাম সবই ভুলে যাচ্ছিলাম, but end of the day সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। স্যার ম্যামদের মিষ্টি অপমানের পর এক বোল স্যুপ খুব দরকার ছিল।